সবাই ভালো আছে তো? আমরাও ভালো আছি, তোমরাও ভালো থেকো। তোমাদের জন্য অনেক অনেক Shailabala Rannaghar-এ ভালোবাসা রইল। আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, ভিডিওটা দেখবেন। মশলা ছাড়া পালং শাকের তরকারি বড়ি দিয়ে আপনাদের দেখাবো, নিরামিষ একদম। আপনারা এটা সর্ষের তেলেও করতে পারেন, আমি এটা সাদা তেলে করলাম। যে বড়িগুলো ভেজে নেবো। ভেজে নিলাম। আর একটু তেল দিলাম। এই শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, যে আলুটা দিয়ে দিলাম, মূলো দিলাম,
দাদাই, ও দাদাই, ওই পাদন যাবে পাদা।
সিম দিলাম,
হ্যাঁ, পাদা, পাদা কোন যাবে?
হলুদ দিলাম, এই যে নুন দিলাম,
আর নুন দিলাম,
চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই যে চাপা দিয়ে আস্তে আস্তে ভাজবো।
এইগুলো কি দিছ?
এই যে বন্ধুরা, চাপা দিয়ে আস্তে আস্তে ভেজেছি, দেখুন। এই যে বেগুনটা দিয়ে দিলাম। কোনো জল দেবো না, আর কোনো মশলাও দেবো না, শুধু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এই যে শাকটা দিয়ে দেবো। এই যে চাপা দিয়ে দিয়ে দুবার চাপা নাড়বো, নাড়লেই কমে যাবে। বন্ধুরা দেখুন, মাঝে দুবার নেড়ে দিয়েছি। জোরটা কমিয়ে আস্তে আস্তে করছি। একটু শাকের তরকারি একটু আস্তে আস্তে করবেন, খুব তাড়া জাল দিয়ে করবেন না। এই যে এবার বড়ি দিয়ে দেবো।
দিয়ে চাপা দিয়ে রাখবো 5 মিনিট, জোর কমিয়েই রাখবো। বন্ধুরা, জোর কমিয়ে করছিলাম, এই যে হয়ে গেছে। খুব তাড়াতাড়ি জল ছাড়া মশলা ছাড়া আপনাদের পালং শাকের তরকারি দেখালাম। আপনারা এটা রুটি মুড়ি বলুন, ভাত বলুন, সবই কিছুই খেতে পারবেন। খুব তাড়াতাড়ি হয়ে যায়, একটু চাপা দিয়ে দিয়ে জোর কমিয়ে আস্তে আস্তে করলেই। একটা পালং শাক আপনাদের রান্না করে দেখালাম, আপনারাও তো খেয়েছেন করে, আমিও একরকম দেখালাম। আপনারা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ঘন্টাটা বাজিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধুরা, পুরনো বন্ধুদের তো সাবস্ক্রাইব করা থাকলেই আপনারা আমার ভিডিও ছাড়ার মাত্রই আপনাদের ফোনে যাবে, আপনারা একটু দেখবেন, দেখলে আমারও খুব ভালো লাগবে, কমেন্ট করলে ভালো লাগবে। একটা কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন আপনারা। নমস্কার বন্ধুরা, দেখুন পালং শাকের বড়ি দিয়ে পালং শাক জল মশলা ছাড়া, জলও দিইনি মশলাও দিইনি, দিয়ে ছাড়া আপনাদের দেখালাম। নমস্কার।